এই মুহূর্তে মনে হয় এটি আমাদের কলা ভবনের সবচেয়ে মডার্ন
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন যে পাঁচটি বিষয় নিয়ে যাত্রা শুরু করেছিল, আরবি বিভাগ অন্যতম। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সাবজেক্ট এবং প্রাচীন ডিপার্টমেন্ট।
এবং আরবি বিভাগের এই লাইব্রেরিটিকে এখানে যিনি পরিণত করেছেন, রূপান্তরিত করেছেন বর্তমান চেয়ারম্যান সহযোগিতায় আরবি বিভাগের অ্যালামনাই।
তো শতবর্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগ তাদের শতবর্ষ পালন করেছিল। আমরা আরবি বিভাগের এলামনাই অ্যাসোসিয়েশন আজকে তৃতীয় পুনর্মিলনী।
আরবি বিভাগের চেয়ারম্যানের কক্ষ পাঁচ বছর আগে আপনারা যেরকম দেখেছেন, আজকে কিন্তু সেরকম চেয়ারম্যানের কক্ষ ছিল, সেটিরও পরিবর্তন, অফিস কক্ষের পরিবর্তন হয়েছে, অফিসের পরিবর্তন হয়েছে, অবকাঠামোর পরিবর্তন হয়েছে, সেটাও যার হাত ধরে হয়েছেন তিনিও আজকের মঞ্চে, আমার বন্ধু প্রফেসর আব্দুল কাদের।
তো এই পুনর্মিলনীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সাবেক হ্যাঁ শিক্ষার্থীরা যারা স্ব ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত এবং সবাইকে নিয়ে আমরা প্রতি বছর পুনর্মিলনী করে থাকি। আজকের পুনর্মিলনীটা অত্যন্ত চমৎকার এবং আকর্ষণীয় হয়েছে। বিভিন্ন বিভাগ আমাদের মাননীয় উপাচার্য এসেছেন, বিভিন্ন বিভাগের চেয়ারম্যান এসেছেন, উর্দু বিভাগের চেয়ারম্যান জাফর স্যারও আসছেন, আমাদের সমস্ত অ্যালামনিরা আসছেন। আমরা অত্যন্ত আনন্দিত, প্রতি বছর আমরা মিট করে থাকি।
এই ক্রেডিটের সাথে নিজের ক্রেডিট একটু যুক্ত করতে চাই,
এখন আমরা এই প্রোগ্রামে সারা দিনব্যাপী করব।
সেটি হচ্ছে
আমাদের র্যাফেল ড্র আছে, পুরস্কার বিতরণী আছে।
কলা অনুষদ
আর বর্তমানে বিভাগীয় শিক্ষার্থীদের যারা দরিদ্র এবং মেধাবী, আমরা তাদেরকে আজকে বৃত্তি দেওয়ার ব্যবস্থা করেছি।
ভুক্ত বিভাগগুলোর মধ্যে বিভাগীয় পর্যায়ে অবকাঠামোর পরিবর্তনের সূত্রটা শুরু হয়েছিল ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টের হাত ধরে,
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, আপনাদেরকে আসার জন্য। আর অন্য ডিপার্টমেন্টের যিনি আসছেন জাফর স্যার, তার অনুভূতি ব্যক্ত করবেন।
অশেষ ধন্যবাদ সবাইকে,
এবং সেটিও ঘটনাক্রমে আমি প্রথমবার যখন জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব নিয়েছিলাম, আমাদের
কারণ আরবি বিভাগ উন্নত মানের একটি ডিপার্টমেন্ট।
এক মিনিট গেটে আসুন।
অনুরোধে আমাদের অ্যালামনাইরাই কিন্তু এই কাজটি করে।
প্রতিষ্ঠা লগ্ন থেকে এই ডিপার্টমেন্টের যাত্রা শুরু।
আজকের এই অনুষ্ঠানটির একটি বিরাট মাহাত্ম্য আছে।
তো আজকে ওনাদের এই মিলন মেলায় আমি অত্যন্ত আনন্দিত এবং পুরাতন অনেক
সেই মাহাত্ম্যটি হচ্ছে এই অনুষ্ঠানে অ্যালামনাইরা যারা আসেন সাধারণত তারা নিজেরা তাদের সতীর্থদের সাথে মেলামেশা করেন, একটা অনুষ্ঠান করে চলে যান।
ছাত্রদের সাথে দেখা হয়েছে, এতে আমি খুবই আনন্দিত।
কিন্তু এই আজকের অনুষ্ঠানটির অ্যানাদার ইউনিকনেস,
আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং তাদেরকে
ভিসি স্যার আপনাদের কি মেসেজটা দিয়ে গেছে?
যেটা আমার কাছে যেটি মনে হয়েছে, সেটি হচ্ছে স্কলারশিপ।
ভাইস চ্যান্সেলর আরবি বিভাগের এই পুনর্মিলনীতে অত্যন্ত আনন্দিত এবং খুশি এবং ভবিষ্যতে এই বিভাগের যত উন্নয়নে উনি সার্বিক সহযোগিতায় এগিয়ে আসবে বলে আশ্বাস দিয়ে যান।
আজকে যাদের অর্থায়নে এই স্কলারশিপ, I appreciate them, এবং এটিকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং জেনারেল সেক্রেটারি মহোদয় এবং চেয়ারম্যান মহোদয়ের বক্তব্যের মধ্যে আমরা এটা জেনেছি যে আমাদের অনেক অ্যালামনাই বিভাগের অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের জন্য তাদের আর্থিক সামর্থ্যের হাত প্রসারিত করেছে।
আমি সালেহ আহমদ, উনিশশো উননব্বই বেস মাস্টার্স আরবি বিভাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছি। আমি অধ্যাপক, ছাপ্পান্ন বঙ্গবন্ধু সরকারি কলেজ আরবি বিভাগ।
আপনারা জেনে আনন্দিত হবেন যে আমার বিভাগে এখন প্রায় দুই কোটি টাকার মতো শিক্ষাবৃত্তি চালু আছে, প্রায় অলমোস্ট টু ক্রোর, এবং সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের অনুদানে নয়, সেটি সরকারের কোনো অনুদানে নয়, সেটি হচ্ছে আমাদের অ্যালামনাই।
আজকে এই তৃতীয় পুনর্মিলনী আরবি অ্যালামনাই তৃতীয় পুনর্মিলনী অনুষ্ঠানে সপরিবারে এসে আমি খুবই আনন্দিত। আমার বাচ্চারাও খুব আনন্দিত এবং এখানে আনন্দমুখর উৎসব মুখর অনুষ্ঠানে আমরা মিলিত হয়েছি এবং সারাদিন ব্যাপী আমরা এখানে উৎসব মুখর পরিবেশে কাটাবো এবং বাচ্চারা কাটাবে, আমরা সপরিবারে উপভোগ করব এই আশা রাখি ইনশাল্লাহ।
এবং এই যে আমাদের জেনারেল সেক্রেটারির বক্তব্যে এবং উপাচার্য স্যারের বক্তব্যে, আমি বক্তৃতা লম্বা করে ফেলছি, এখনই আমি শেষ করে দিব, যে।
আমরা ধন্যবাদ।